আমাদের বাঙালির জীবনে সবথেকে বড় অনুষ্ঠানগুলোর মধ্যে এখন বেস্ট একটা অনুষ্ঠান হচ্ছে ভাইফোঁটা। সেই ভাইফোঁটাতে আমি চলে এসেছি আমার ভাই মানে আমার দাদার কাছে। আর সবথেকে বড় কথা, আমাদের জেনারেশনের পরের জেনারেশনের আনন্দটা এখন অনেক বেশি। তো অর্গানাইজডভাবে কোনো কিছুই হয়ে ওঠে না, যেহেতু সবাই মিলে একসাথে এত মস্তি করা হয় যে সবটাই মানে কেমন অগোছালো, সব কিছুই এলোমেলোভাবে হয়। তো ভরপুর মস্তিটা কিন্তু থাকে। তো সেখানে না থাকে টাইমে খাওয়া দাওয়া, না থাকে সব কিছু গুছিয়ে কিছু করা। তো আমার নেক্সট জেনারেশন মানে আমার মেয়ে, ওর দাদা দিদিরা, এদের সবার আনন্দটা বেশি কিন্তু এখানে আমাদের ভালো লাগার এখন আমাদের থেকেও। তো সব মিলিয়ে ভাইফোঁটা তো জমজমাট। আমি যখন ছোট ছিলাম তখন কি হতো যে আমি এতক্ষণ না খেয়ে থাকতে পারতাম না, দাদাদের আগেই আমি খেতে বসে যেতাম আর দাদাদের সাথে ফোঁটা দিত দিদিরা, আর আমি দাদাদের সাথেই খেয়ে নিতাম। অতক্ষণ না খেয়ে আমার পক্ষে থাকা হতো না। এখন আর সেটা হয় না, এখন মানে একদম প্রথা মেনেই আমি ফোঁটা দিই। তো আমার দিদিরা, আমি, আমরা সবাই, আমার দাদা একজনই, তো ফোঁটা দিলাম সবাই মিলে। আর দিল আমাদের নেক্সট জেনারেশান, তাদের ফোঁটা দেওয়ার মজাটা বেশি আনন্দের ছিল। আমার দিদিদের ছেলে মেয়েরা, দাদার ছেলে মেয়ে আর আমার মেয়ে, এদের যে মস্তিটা ছিল এটা ছিল চোখে দেখার, মানে দেখার মতো। তো আজকের ব্লগটা আমার এতটাই বড় হয়ে গেছে যেটাকে আমি কোনোভাবে ছোট করতে পারছিলাম না। সব স্পিড 2x করে দেওয়ার পরেও একটা কিন্তু 5.5 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো আমি এটার থেকে কিছুতেই কমাতে পারলাম না, কারণ কোনো জায়গায় কেটে আমি বাদ দিতে পারছিলাম না। এত কিউট মোমেন্টগুলো ছিল, তো সবটাই মনে হচ্ছিল একদম ফেসবুক ইউটিউবের পাতায় এটা রাখা থাক। তো জানি না, আমার স্পেশালি প্রচণ্ড ভালো লাগার, because আমার মেয়ে এই প্রথমবার ওই ওর দাদা ভাই, ওর একজনই ভাই, বাকি ওরা সব বড়, ওদেরকে ফোঁটা দিল। তো এই টোটাল মুহূর্তটা ছিল আমার কাছে অনেকটা স্পেশাল, অনেকটা দামি, অনেকটা ভালো লাগার। তো এখানে এত বেশি কথা, এত বেশি চিৎকার হচ্ছিল যে অরিজিনাল ভয়েস আমি এখানে দিতে পারিনি। তো এই ভাই আবার ওদের সবার জন্য গিফট এনেছে। তো যাই হোক, সব মিলিয়ে পুরো ভাইফোঁটার আনন্দটা ছিল একদম অন্যরকম। কুট্টুসের আবার এই টোটাল ব্যাপারটা, ফোঁটা দেওয়া, তারপর প্রদীপের শিখা দেওয়া, এগুলোও খুব এনজয় করেছে। তো সব থেকে ছোট সদস্য আমাদের গণেশ রিও, তাকে সবাই যখন ফোঁটা দিচ্ছিল, সব থেকে কিউট মুভমেন্ট ছিল ওর দিদি যখন ওকে ফোঁটা দিচ্ছিল। ও কিছুতেই ওর দিদির কাছ থেকে ফোঁটা নেবে না, তো মারপিট করে এই দেখো এইরকম একটা কন্ডিশন তৈরি হয়েছিল। তারপরে যাই হোক কোনোভাবে মেরে বকে ওকে ফোঁটা দেওয়া হয়েছে। তো টোটাল ব্যাপারটা এত মস্তির ছিল। সকালটা মানে আমাদের টোটালি সারা দিন এত এনজয় করে এত মস্তি করে কেটেছে যে আমরা সন্ধ্যের পর থেকে কেউ আর হাঁটা চলা করার মতো শক্তিতে ছিলাম না। মনে হচ্ছিল ভাই কখন বিছানা দেওয়া হবে, আমরা একটু রেস্ট নেবো। তো টোটাল খাওয়া দাওয়া, এই তারপর চা, তারপর আবার রান্না, সব কিছু আমরা নিজেদের হাতেই আয়োজন করেছিলাম। সবাই মিলে রান্না করেছি, সবাই মিলে একইভাবে আয়োজন করেছি, সবাই মিলে এনজয় করে খেয়েছি। এই আমার মনে হয় কোনো ওকেশান মানে হচ্ছে খাওয়া দাওয়া, এগুলো তো রয়েইছে, তার থেকে বড় পার্ট হচ্ছে সবাই একসাথে মস্তি করা। তো আমি খেতে পারছিলাম না, তখন এদিকে কোক নিয়েছি আর খাবার একটু কোক খেয়ে আবার খাচ্ছিলাম। তো আমি চেষ্টা করেছি সব ধরনের মস্তিটা পুরোটা এর মধ্যে ধরে রাখার জন্য। তো অনেক কেটে বাদ দিয়েছি, টোটাল 50 মিনিটের ভিডিও হয়ে গেছিলো, সেখান থেকে আমি 5 মিনিটের ভিডিও বানিয়েছি। তো এটা করতে আমার দুদিন সময় লেগেছে, কারণ এত ব্যস্ততার মাঝখানে এইভাবে আমি ভিডিওটা আলটিমেট রেডি করেছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, তোমরা সবাই আমাকে বলো যে তোমরা কেমন ভিডিও বানিয়েছো বা ভাইফোঁটা কাটিয়েছো। আমি কিন্তু এই বছর ফুল মস্তি করেছি। আগের দু এক বছর আমি এইভাবে মস্তি করতে পারিনি বিভিন্ন কারণে, তো এবছর একদম ফাটিয়ে মস্তি করেছি, নিজে রান্না করেছি, দিদিরা রান্না করেছে, সব মিলিয়ে কিন্তু আমি খুব ভালো এনজয় করেছি। তোমরাও কিন্তু জানিও তোমরা কেমন কাটিয়েছো ভাইফোঁটা। সবাই ভালো থেকো, সবার এনজয় এইভাবেই চলুক। আমি সব খেয়েছি, শেষে কিন্তু একটা পানও খেয়েছি। আমাকে জানিয়েও তোমরা আমার ভিডিও কেমন হয়েছে, সাথে তোমাদের কেমন ভাইফোঁটা কাটলো সেটাও কিন্তু জানাতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, পরের ভিডিওতে আবার কথা হবে।